আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বিকেলে 3টার দিকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেই আমি বলেছিলাম যে কাঙ্ক্ষিত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। অনাকাঙ্ক্ষিত ঘটনাটা নিয়ে এর আগের ভিডিওতে আলোচনা করেছি। এবার কাঙ্ক্ষিত ঘটনার পালা। কাঙ্ক্ষিত ঘটনা কি ঘটেছে? একটা না, দুইটা না, বেশ কয়েকটা কাঙ্ক্ষিত ঘটনা চোখের সামনে আসতেছে, আর সেগুলো নিয়ে আলোচনা না করে থাকতে পারতেছিলাম না। প্রথমেই বলতে চাই সবচেয়ে আনন্দের একটা বিষয় যে বাংলাদেশি চলচ্চিত্রে একটা বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে। আমরা সবাই জানি বাংলাদেশেই বিশাল একটা পরিবর্তন আসছে। আমাদের এখন বাক স্বাধীনতা আছে, আমরা মন খুলে কথা বলতে পারছি, কোনো ভয়ভীতি নাই ভিতরে যে আজকে কথা বললাম কালকে গুম হয়ে গেলাম, এই ধরনের কোনো টেনশন নাই। সো এটা তো চরম একটা আনন্দের বিষয়। সেই সাথে বাংলা চলচ্চিত্রের মুখটাও কিন্তু বন্ধ ছিল। যেগুলো দেখতাম সেগুলো আসলেই চরম হাস্যকর একটা সিনারিও ছিল। কেন বলতেছি? বাংলা চলচ্চিত্রের যদি আমি 90 দশক বা তার পরবর্তী সময়েও যদি লক্ষ্য করি, 16 বছর আগের চলচ্চিত্র যদি দেখি, সেখানেও আমরা দেখতে পারবো সমাজের বিভিন্ন অসঙ্গতির কথা, সামাজিক যে সমস্ত সমস্যা, বেকারত্ব, এছাড়াও বিভিন্ন সমস্যা, দুর্নীতি, রাহাজানি, আইনের ফাঁকফোকর, বিভিন্ন বিষয়, রাজনৈতিক পরিস্থিতি, মোটামুটি সব কিছুই কিন্তু একজন পরিচালক তার সিনেমার মাধ্যমে দেখানোর একটা চেষ্টা করত। কিন্তু গত 15-16 বছর ধরে আমার মনে নাই, আমি আসলে বলতে পারবো না যে কবে এরকম কোনো সিনেমা দেখছি যে সিনেমাটাই 15-16 বছরের মধ্যে মুক্তি পাইছে, যে সিনেমাতে একদম সমাজের প্রপার সিনারিওটা আসলে পরিচালক তুলে ধরতে পারছে। এর কারণটা আসলে কি? লেখকের অভাব? না। পরিচালনা করার মতো লোকের অভাব? না। অর্থলগ্নিকারকের অভাব? না। সবচেয়ে বড় কারণটা ছিল স্বৈরাচারিতা। হ্যাঁ, তো বাংলাদেশে বাক স্বাধীনতা ছিল না, সিনেমার স্বাধীনতা কিভাবে থাকবে? তো যেটা বলতেছিলাম, চলচ্চিত্রে বিশাল একটা পরিবর্তন আসতে চলেছে। সুবাতাস তো শুরু হয়েছিল গত বছর থেকেই, সেটা ব্যবসায়িক সুবাতাস, বাংলাদেশের সিনেমা ভালো বিজনেস করতেছিল, বাট এখন শুরু হচ্ছে একদম অভ্যন্তরীণ সুবাতাস। তার মানে হচ্ছে বাংলা চলচ্চিত্র এখন চলচ্চিত্রের মতো করে প্রদর্শিত হবে। বাংলা চলচ্চিত্রে এখন মানুষের কথা থাকবে, মানুষের জীবনযাত্রাকে ফুটিয়ে তোলার একটা স্বাধীনতা থাকবে। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, আমাদের বয়সের তারুণ্যের যে একটা শক্তি, সেটা কিন্তু তার কথায়ও প্রকাশ পাচ্ছে। সে একদম ডিরেক্টলি বলেছে যে চলচ্চিত্রের যে সমস্যাগুলো আছে, চলচ্চিত্রে বাস্তবতার ছোঁয়া যেটা আমরা আসলে বর্তমানে দেখি না, সেটা থাকবে। সেটার জন্য যা করতে হয় সেটা কিন্তু তারা করবে, সরকার পক্ষ থেকে করা হবে, বর্তমান সরকার, স্বৈরাচার সরকার না কিন্তু, ঠিক আছে? অর্থাৎ সেন্সর বোর্ডের বিশাল একটা সংস্কার আসবে।
সেন্সর বোর্ড, জুরি বোর্ড এবং এই ধরনের যে কমিটিগুলো রয়েছে, এই কমিটিগুলো দ্রুত সময়ের মধ্যে পুনর্গঠন করা উচিত।
কিন্তু আমার মনে হয় এখানে একটা দাবি আছে সাধারণ দর্শকদের, সেটা হচ্ছে কোনো সংস্কার না। সংস্কার হলে তো দেখা গেছে যে ঘুরিয়ে পেঁচিয়ে ওই সেই সেন্সর বোর্ড সেটা থাকবেই, হয়তোবা নিয়ম নীতিমালার কিছুটা শিথিলতা আসবে। কিন্তু আমরা যেটা চাই সাধারণ দর্শকরা, যে একদম টোটাল সেন্সর বোর্ডই থাকবে না। বাইরের কান্ট্রিগুলোতে, উন্নত কান্ট্রিগুলোতে যেরকমভাবে তারা তাদের সিনেমাগুলো রিলিজ করে থাকে রেটিং সিস্টেমের মাধ্যমে, অর্থাৎ এজ রিস্ট্রিকশনের ব্যবস্থা থাকবে। এক কথায় এটাকে বলা হয় যে একটা স্বাধীনতা থাকবে। একজন চলচ্চিত্র পরিচালক, একজন রাইটার সিনেমাটাকে বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে যতটা সম্ভব তার সম্পূর্ণ প্রতিভাটাকে সিনেমায় নিংড়ে দিবে, এই সুযোগটা তাকে দিতে হবে। তাহলে না শিল্প শিল্প হয়ে উঠবে। তা না হলে তো ভাই এইভাবে আর কতদিন, এইভাবে সিনেমা সারা জীবন সিনেমা করে গেলেও আমাদের সিনেমা কখনোই বিশ্বমঞ্চে তাদের নিজস্ব গৌরব প্রকাশ করতে পারবে না। আমরা কখনো অহংকার করে বলতে পারবো না যে আমাদের বাংলা সিনেমা এগিয়ে গেছে, সত্যিকারের এগিয়ে যাওয়া যেটাকে বলে। যাই হোক, আমি খুবই খুশি যে অ্যাটলিস্ট সংস্কারের কথাটা উঠেছে। এবং শুধু সংস্কার না, এ ব্যাপারেও কিন্তু ভাবা হবে যে সেন্সর বোর্ড আদৌ থাকবে কি না। যদি তারা আসলে আলোচনার মাধ্যমে এই মতামতে পৌঁছাতে পারে যে হ্যাঁ, দর্শকরা চায় না সেন্সর বোর্ড থাকুক, এবং সেন্সর বোর্ড না থাকলেও একটা গ্রেডিং সিস্টেম, একটা রেটিং সিস্টেমের মাধ্যমে সিনেমাটাকে একদম দর্শকের কাছে এমনভাবে পৌঁছানো সম্ভব যাতে করে শালীনতাও থাকে, সব কিছু বজায় থাকে, আবার সিনেমাটা সিনেমার স্বাধীনতা পায়। সো বাংলা সিনেমাপ্রেমী মানুষেরা নিশ্চয়ই বুঝতে পারছো যে বাংলা সিনেমার দিন কিন্তু শুরু হতে যাচ্ছে। সেই সাথে আরেকটা কাঙ্ক্ষিত নিউজ যেটা, সেটা হচ্ছে বিটিভি। যে বিটিভি দেখলে এখন আমাদের মনে হয় যে 90 দশক 80 দশকে পড়ে আছি,
বিটিভিকে দেখলে মনে হয় এটা 90 দশকে 80 দশকে বিটিভি, এবং ওই জেনারেশনই বিটিভি দেখে, আর কেউ দেখে কিনা আমরা জানি না।
অতীতকালের কথা স্মরণ হয়ে যায়। সেই বিটিভি অর্থাৎ খুবই কি বলবো ব্যাকডেটেড, সেই বিটিভি চেঞ্জ হতে যাচ্ছে, একদম পরিবর্তনের হাওয়া লাগতে যাচ্ছে বিটিভিতে। আমরা সবাই জানি যে আন্দোলনের সময় কোনো একটা পক্ষ গিয়ে বিটিভির উপর হামলা চালায়। অবশ্য এটা একটা ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ করছে। বিটিভিতে শুধু বাতাবি লেবুর চাষ দেখায়, তো এই ব্যাপারটা আসলে অনেকে নিতে পারে নাই। দেশে চলতেছে দাঙ্গা হাঙ্গামা, দেশের মানুষ শান্তিতে নাই, দেশের মানুষ খাইতে পাইতেছে না, দেশে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, সেখানে বিটিভিতে দেখায় বাতাবি লেবুর বাম্পার ফলন। যাই হোক, অবশেষে বিটিভির সুদিন ফিরতে চলেছে। হারানো ঐতিহ্য, অর্থাৎ হারানো ঐতিহ্য বলতে আমি বোঝাচ্ছি যে যে সময়টাতে আসলে বিটিভি আমরা দেখতাম, যেমন আমি যখন অনেক ছোট ছিলাম বৃহস্পতিবার শুক্রবার অপেক্ষা করতাম, আলিফ লাইলার জন্য অপেক্ষা করতাম, একটা দুইটা করে সিনেমা হইতো সেগুলোর জন্য অপেক্ষা করতাম। এছাড়াও মিনার কার্টুন ছিল, সেটা বৃহস্পতিবারে হইতো, আর বৃহস্পতিবারে হাফ স্কুল ছিল। আর ওই সময় হাফ স্কুল করে এসে সাথে সাথে টিভি সেটের সামনে বসে যেতাম, সাদা কালো টিভি ছিল, এন্টিনিয়া ঘুরিয়ে ঘুরিয়ে টিভির সামনে বসে তারপর অপেক্ষা করতাম কখন আসলে আমার কাঙ্ক্ষিত অনুষ্ঠান মিনার কার্টুন শুরু হয়। সো এই বিষয়গুলো আসলে একটা নস্টালজিক ব্যাপার স্যাপার ছিল, কিন্তু বিটিভির সময়ের সাথে সাথে যতটা আপডেট হওয়া উচিত ছিল সেটা কিন্তু হয় নাই। সো কালের বিবর্তনে বিটিভি হারিয়ে গেছে, মানুষের মনের মণিকোঠায়ও এখন নাই, কোথাও নাই। আর সেই প্রভাবেই কিন্তু মানুষের এত প্রিয়, এত কাছের একটা টিভি চ্যানেলকে মানুষ কিন্তু ক্ষোভের বশবর্তী হয়ে অবশেষে বাইরে বাইরে ভাঙলো। তো চিন্তা করেন ব্যাপারটা আসলে কোথায় নিয়ে ঠেকাইছে দেশের সরকার ব্যবস্থা। তো যাই হোক, এখন যেহেতু পুরো দেশটার একটা সংস্কার চলতেছে, তথ্য সম্প্রচার উপদেষ্টা এটা উল্লেখ করেছেন যে বিটিভির একটা বিশাল পরিবর্তন আসবে, বিটিভিকে আপডেট করা হবে, যেরকম আপডেট অন্যান্য চ্যানেলগুলা বর্তমানে আমরা দেখতে পারি। অর্থাৎ বিটিভি সরকারি চ্যানেল হলেও সেখানে সরকারের তোষামোদ করা হবে না। এক্ষেত্রে আমার মনে হয় যারা সরকারি চাকরি করেন তাদের এবার ঘুম হারাম হওয়ার পালা, কারণ তারা আর ঘুমায়া ঘুমায়া নিউজ পড়তে পারবেন না, বলতে পারবেন না যে শুধু শান্তির বার্তাই চলতেছে বাংলাদেশে। যখন যেটা হয় সেটাই প্রকাশ করতে হবে। কাজেই বিটিভিতে চাকরি করা কর্মকর্তা কর্মচারীবৃন্দদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ঘুমানোর দিন কিন্তু শেষ। লক্ষ্য একটাই, নতুন বাংলাদেশ।